আচার তো আমরা কম বেশি সকলেই তৈরি করে থাকি আর খেয়েও থাকি, তবে এই পদ্ধতিতে একবার তৈরি করে দেখুন, কোনো রকম তেল ছাড়া, ভিনিগার ছাড়া সারা বছর কিন্তু সংরক্ষণ করে রাখা যাবে। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আমার রান্নাঘর ছোট বৌমার কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকে কাঁচা আম দিয়ে ভীষণ মজার একটা আচারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খেতে কিন্তু ভীষণ মজার হয় আর দেখতেও কিন্তু হয় খুবই সুন্দর। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, এখন আমি আচারটা তৈরি করা শুরু করব। কাঁচা আমের আচারটা তৈরি করার জন্য আমি এখানে এক কেজি পরিমাণে কাঁচা আম নিয়ে নিয়েছি। এখন প্রথমে আমগুলোর খোসা ছাড়িয়ে কেটে নেব। প্রথমে আমগুলোকে আমি কেটে খোসা ছাড়িয়ে নেব। আমি সবুজ অংশগুলো কিন্তু ভালো করে বাদ দিয়ে দেব। দেখুন, খোসাটা ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার মাঝখান থেকে অর্ধেক করে কেটে নেব। আমের ভেতরে বীজের অংশটা বাদ দিয়ে দেব। বাদ দিয়ে এবার আমটাকে একটু মোটা করেই কাটবো, খুব সরু করে কাটবো না। দেখুন, এইভাবে কেটে নেব। সমস্ত আমগুলোকে আমি সেম একইভাবে কেটে নেব। দেখুন, এই সাইজ করে কিন্তু কেটে নিচ্ছি। কেটে রাখা আমগুলোকে সঙ্গে সঙ্গে লবণ জলে দিয়ে দিতে হবে। এবার এর ভেতরে আমি কিছু সময় আমগুলোকে রেখে দেব। আচারে দেওয়ার জন্য আমি এবার একটা ভাজা মশলা তৈরি করে নেব। এই মশলাটা দিলে কিন্তু আচার খেতে দারুণ লাগবে বন্ধুরা। নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, তবে আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। এবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব। মশলাটা আমি কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। কালারটা কিন্তু দেখে বুঝতে পারছেন পরিবর্তন হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। ভাজা মশলাটা আমি এবার একটা শিলপাটায় নিয়ে নিচ্ছি। এবার আমি আচারটা তৈরি করে নেব। আর আচার তৈরির জন্য গ্যাসের উপরে কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি। আমি যেহেতু এক কেজি পরিমাণে আম নিয়েছি আচার তৈরির জন্য, সেই জন্য পাঁচশো গ্রাম চিনি দেব। প্রথমে এখানে আড়াইশো গ্রাম নিয়েছি, দিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি আরও আড়াইশো গ্রাম চিনি, দিয়ে দিচ্ছি।
যে বাটি মেপে চিনি নিয়েছি সেই বাটির হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জলের দরকার নেই, হাফ বাটি জলই কিন্তু যথেষ্ট। এবার নাড়াচাড়া করে আমি চিনিটাকে ভালো করে গলিয়ে নেব। চিনিটা গলতে গলতে যে ভাজা মশলাটা আমি পাটার ওপরে নামিয়ে রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে নেব। এখন কিন্তু একটু হালকা করে ঠান্ডা হয়ে গেছে। দেখুন এইভাবে একটু আধ ভাঙা করে নেব, পুরোপুরি কিন্তু গুঁড়ো করব না। দেখুন এইভাবে একটু আধ ভাঙা করে নেব, পুরোপুরি কিন্তু গুঁড়ো করব না। এই রকম করে নিলে আচারটা খাওয়ার সময় মুখে পড়লে দারুণ লাগবে কিন্তু খেতে। চিনিটা দেখুন খুব সুন্দর করে কিন্তু গলে গেছে। যে আমগুলো আমি আগের থেকে কেটে জলের ভেতরে দিয়ে রেখেছিলাম সেই আমগুলো এবার চিনির রসের মধ্যে দিয়ে দেব। সমস্ত আমগুলোই দিয়ে দেব। এক কেজি আমের জন্য কিন্তু পাঁচশো গ্রাম চিনি যথেষ্ট, তবে আপনারা চাইলে আরও এক দেড়শো গ্রাম চিনি বেশি ব্যবহার করতে পারেন। এবার ভালো করে একটু রান্না করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো। কালারটা সুন্দর আনার জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা একটু অল্প করে দিলে খুব সুন্দর কিন্তু কালার আসে। নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। এখানে এই আচারের ক্ষেত্রে কিন্তু আমগুলো এরকম গোটা গোটাই থাকবে, আমগুলো কিন্তু গলে যাবে না। দেখুন কত সুন্দর গোটা গোটা আছে, এরকম গোটা গোটাই কিন্তু থাকবে। আরও কিছু সময় আমি এইভাবে চিনি শিরার মধ্যে রান্না করে নেব। দেখুন এখন কিন্তু চিনি শিরাটা অনেকটাই কমে এসেছে আর আমগুলো কিন্তু এখানে একদম গোটা গোটাই আছে। কতটা সুন্দর আছে দেখুন, এইরকমই কিন্তু গোটা গোটা থাকবে আমগুলো। প্রতিটা আমই কিন্তু গোটা গোটা আছে। দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমগুলো এরকম কিন্তু গোটা গোটাই থাকবে, প্রত্যেকটা আমই কিন্তু গোটা গোটা আছে দেখুন। আর কালারটা কতটা সুন্দর এসেছে। যে গুঁড়ো মশলাটা আগের থেকে রেডি করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। এবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যে অল্প পরিমাণ চিনি শিরাটা আছে এটা কিন্তু এখন গ্যাসটা বন্ধ করে আমি এক ঘন্টা এইভাবেই রেখে দেবো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে টেনে যাবে। আর আমগুলো কিন্তু এইরকম গোটা গোটাই থাকবে। আমি এখন গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর এইভাবে এখন আমি এক ঘন্টা রেখে একটু ঠান্ডা করে নেব। পুরো এক ঘন্টা রেখে দেওয়ার পরে আচারটা কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। রসটা কিন্তু একদমই শুকিয়ে গেছে আর আমগুলো কিন্তু একদমই গোটা গোটা আছে। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে আর কালারটাও কতটা সুন্দর এসেছে দেখুন। আচার তো আপনারা অনেকেই খেয়েছেন, তবে এইভাবে একবার তৈরি করে দেখবেন দারুণ লাগবে।
আচার তো আমরা কম বেশি সকলেই তৈরি করে থাকি আর খেয়েও থাকি, তবে এই পদ্ধতিতে একবার তৈরি করে দেখুন, কোনো রকম তেল ছাড়া, ভিনিগার ছাড়া সারা বছর কিন্তু সংরক্ষণ করে রাখা যাবে।
এইভাবে আচার তৈরি করলে কোনো রকম ভিনিগার দেওয়া ছাড়া, তেল ছাড়াই কিন্তু আচারটা সংরক্ষণ করে রাখা যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে।
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।